بلو كاجر شروطه, شروطه بسم الله الرحمن الرحيم سلام السلام عليكم

আল্লাহর মহত্ব প্রকাশে আল্লাহর নিয়ামতের প্রশংসায় আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা প্রকাশে শুকুরান্লা হাসি দিলে আলহামদুলিল্লাহ হাসির দুওয়া শুনে আৰহামুক আল্লাহ আল্লাহ উদ্যোগে খুশি হয়ে মা আল্লাহ ধন্যবাদ জ্ঞাপনে যুখর মাফের জন্য আস্ত গফিরুল বিদায়ের সময় ফি আমানিল্লাহ

لله وانا اليه راجعون لله وانا اليه <applause> راجعون ما بابار جن دعاء لا رب كما ربياني صغيرا